নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের একটা অন্য ধরনের বিনুনি করে দেখাবো। এটা রিকোয়েস্ট আছে, তো চলো দেখতে থাকো। প্রথমে তো আমি হেয়ারটাকে সুন্দর করে কামিং করে নেব। এরপর আমি সামনেটা পাপ স্টাইল করে নেব। তোমরা যদি চাও মাঝখানে আমি সিটে রেখে হেয়ার স্টাইলটা করবো তাহলে হবে, আর যদি চাও পাপ করে করব সেটাও হবে। তো পাপ করার জন্য সাইড ক্লিপ হলে হয়, যেগুলো আমরা ববি পিন বলে থাকি, বা এরকম ছোট ক্যাচ ক্লিপ হলেও হয়। খুব সহজে ইজি পাপ। তো আমি খুব একটা ক্লিপ ক্লিপ অতটা ইউজ করি না, করি যখন হয়তো দরকার পড়ে তখন করি। তো দেখো আমি সামনেটা খুব সুন্দর করে পাপ করে নেব। পাপ করার সময় সব সময় খেয়াল রাখতে হবে দুই সাইড যে, এই দেখো, এই যে এই ফিঙ্গার আমি ভিতরে নিলাম, দেখো আমার কিন্তু দুই সাইডের হেয়ার সমান আছে, কম বেশি নেই। কিন্তু আমি ছোট্ট করে করব। তো সামনে যদি কারোর কাটা চুল থাকে তো সেটাকে বের করে নিতে পারো বা এটাকে লক করে দিতে পারো। তো সুন্দর করে কাম্বিং করে নেবে। যাদের হেয়ার হয়তো অনেক সময় পাপ করার সময় টুইস্ট করলে ফেটে যায়, তো সেক্ষেত্রে দেখো দুই দিকে সমানভাবে দেখো আমি টুইস্ট করে নিচ্ছি। এরপর এখানে ক্যাচ ক্লিপ দিয়ে লক করে দিলাম। দেখো আমার পাপটা কত সুন্দর হয়েছে। তোমাদের সুবিধার জন্য আমি এত বারবার বানাই, এত ক্লোজভাবে বানাই যাতে তোমরা বুঝতে পারো ইজি পাপ আমি কিভাবে তৈরি করলাম। তো তোমরা ওইভাবে ইজি পাপ তৈরি করতে পারবে। চলো এবার পাপ স্টাইলের সঙ্গে তুমি যে কোনো হেয়ার স্টাইল বানাও, হেয়ারটা খুলে রাখলেও সুন্দর লাগবে আর খোপা করলেও সুন্দর লাগবে। তো আমি আজকে পাপ স্টাইলের সঙ্গে একটা অন্য ধরনের ব্রেড বানিয়ে দেখাবো। তো দেখো প্রথমে আমি হেয়ারটাকে দুটো ভাগে ভাগ করব। এরপর এইভাবে এটাকে আমরা বেঙ্গলিতে বলে থাকি খিজুর বিনানি।
অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য আমি এত সুন্দরভাবে দেখাচ্ছি। এই সাইড থেকে নেবে, এই সাইডে এক করবে, বাম সাইড নিয়ে ডান সাইডে এক, ডান সাইড থেকে বাম সাইডে এক, তাহলেই কিন্তু হয়ে যাবে, খিজুরদানি রেডি হয়ে যাবে। তো আমি তোমাদের সুবিধার জন্য এত সুন্দরভাবে দেখাচ্ছি, যারা জানো না এটা বানাতে তারা দেখে না, তোমাদের অনেক মনে হয় হেল্পফুল হবে। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। কত তাড়াতাড়ি হয়ে গেল দেখো। এমনি ব্রেড বানাতে যতটাই সময় লাগে, এই ব্রেড বানাতেও ঠিক ততটাই সময় লাগে। তো এবার পজিশন অনুযায়ী আমি লক করে দেব। বাকি অংশটা একটু আঁচড়েও নেব, কামিং করে দেবো বাকি অংশটা। এরপর কি করব, সাইডগুলো আমি একটু করে ফোল্ড করব। ফোল্ড করলে কি হবে, আমার এই ব্রেডটা আরো সুন্দর লাগবে দেখতে। কোথায় ধরে ফোল্ড করব দেখো, ঠিক এই জায়গাগুলো ধরবো, এইভাবে ফোল্ড করব, ঠিক এইভাবে ফোল্ড করব, ঠিক এইভাবে সুন্দর করে ফোল্ড করে নেবো। দেখো কত সুন্দর হয়ে গেছে, আর অনেকটা সুন্দর লাগছে দেখতে আগের থেকে ফোল্ড করার পর। তো তোমরাও এভাবেই বানাবে। দেখো কত সুন্দর, এরকম একটা শাড়ির সঙ্গে এই ধরনের একটা হেয়ারস্টাইল ভীষণ সুন্দর, সঙ্গে পাফ দেখো। আর এটা না আমরা যে কোনো ড্রেসের সঙ্গে বানাতে পারি, তো তোমরা এটা ট্রাই করে দেখবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।